হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো আজকে গরমেতে মানে প্রচণ্ড তো গরম পড়েছে, আর এই গরমেতে আমি আজকে রান্নাবান্না করছি না, বোন বসে গেছে রান্না করতে। এই দেখো বোন, এই দেখো পেঁয়াজ লঙ্কা রসুন ফসুন এসব ছাড়াচ্ছে। আর এইখানে আছে তোমার মটন আছে, এই যে এটা সরিয়ে আন দেখি হাতে করে তোল। এই দেখো এটা মটন আছে, নিয়ে আসলাম বাজার থেকে। এখানে এক কেজি মাংস আছে। আর এই তোমার আজকে বোন রান্না করবে, তা কিভাবে বোন বোন রান্না করে দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো এবার মাংসটা মাখানো হবে, পেঁয়াজ দেওয়া হলো, রসুন, আদা, তুই কথা বল না, এটা জিরে বাটা, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর এখানে আছে তেল। মানে অল্প কিছু কিছু মশলা দিয়ে এটা মাখানো হবে, আর কিছু মশলা তেলে কষানো হবে আর কি। এই এই মশলাগুলো তেলে কষানো হবে। এইগুলো আদা, রসুন, জিরে, পেঁয়াজ এখানে সব আছে। আর এই দেখো এটা বোন মাখাচ্ছে, আজকে বোনই রাঁধবে। এই দেখো এখানে আলুটা ভাজা হয়ে গেছে। আর এখানে তোমার কড়াইয়ে তোমার শুকনো লঙ্কা, তেজপাতা আর দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দেওয়া হয়েছে, আর পেঁয়াজ দেওয়া হয়েছে এগুলো। আর এই আদা রসুন দিবি তো? আচ্ছা, একটু ভাজা হয়ে গেলে আদা রসুন দিতে হবে। এবার আমি সেই ভিডিও করতে করতে ফোনটা অসুবিধা হয়ে গেছে, আর ফের আবার কেটে দিতে হলো, দেখাতেই পারলাম না। রসুন বাটা, আদা বাটা, এটা জিরে বাটা, মাংসটা দেওয়া হচ্ছে, দেখো। ঠিক আছে, মনে আছে।
এই দেখো মাংসটা কিন্তু কষানো হচ্ছে, খুব ভালোভাবে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দিচ্ছি। আর প্লিজ তোমরা ভিডিওগুলো একটু দেখো, তোমরা সব সময় মাংস কাটার ভিডিও দিতে বলো, তোমরা তো মাংস কাটার ভিডিও দিতে বলো, কিন্তু তোমরা দেখো না, কিন্তু আমার অন্য অন্য ভিডিওগুলো তো একটু দেখো। আর এই দেখো এখানে তরকারিটা কিন্তু ফুটছে, খুব ভালোভাবেই ফুটে গেছে তরকারি কিন্তু একদম রেডি। আমি গরম মশলা দিয়ে দিলাম। সরি ভুল হয়ে গেছে, আমি না বোন দিয়ে দিয়েছে, ক্যামেরাটা তো আমি ধরে রেখেছি, ওই জন্য তোমার মানে আমার কথাই বলে ফেলছি আর কি। এবার তরকারিটা নামানো হবে। এ দেখো নামানো হয়ে গেছে, কেমন কালার হয়েছে কমেন্টে জানিও, কমেন্ট করো। তোমাদের এখন সব কমেন্টের উত্তর দেব।